আরাফাত ও অহনাকে আলাদা করে কথা বলার সময় দেওয়া হয়েছে। আরাফাত অহনাকে একটা রুমে নিয়ে এসেছে থেকে অহনা কোনো কথা বলছে না। আরাফাত দীর্ঘ সময় নীরবতা ভেঙে বলে, কি হলো ম্যাডাম, কিছু বলছেন না যে? কি বলবো, আমি বলার মতো কিছু খুঁজে পাচ্ছি না। আপনার যদি কিছু বলার হয় তো বলুন। আরাফাত বুঝতে পারে অহনা তার উপর একটু রেগে আছে। সেও মুচকি হেসে বলে, খুব শীঘ্রই তো আমাদের বিয়ে হতে চলেছে, তো আমি বলি কি, এসব আপনি আজ্ঞে ছেড়ে আমরা কি তুমি বলতে পারি একে অপরকে? আপনার ইচ্ছে হলে আপনি আমাকে তুমি বলতেই পারেন, সেটা আপনার ব্যাপার, কিন্তু আমি এত সহজে কাউকে তুমি বলতে পারি না, কিছু সময় লাগবে। বেশ, তোমার ইচ্ছে। তো যাই হোক, তোমার নাকি কি শপিং করার কথা? সে আমি সময় মতো করে নেব। ঠিক আছে, আমার নাম্বারটা নিয়ে রাখো, শপিং এর সময় কল দিলে আমি চলে যাব। অহনা মাথা নাড়ায়। আরাফাত একটু থেমে বলে, এই বিয়ে নিয়ে তোমার কোনো আপত্তি নেই তো? আমার আসলে খুব তাড়াহুড়ো ছিল, আর তোমাকে সারপ্রাইজ দিতে, যাই হোক, আমাকে আরো আগে জানাতে পারতেন, তাহলে আমি বিয়ে নিয়ে আর একটু প্রিপারেশন নিতে পারতাম। তবে অসুবিধা নেই, বিয়ে তো আজ না হয় কাল একদিন করতেই হবে। পাত্রকে যখন পছন্দ তখন আমার আর কোনো আপত্তি নেই। অহনার এহেন কথা শুনে আরাফাত মুস্কি হাসে। আরাফাতের হাসি মুখ দেখে অহনাও হেসে ফেলে। অহনা সুনীতিকে নিয়ে বসে গল্প করছিল। কথায় কথায় হঠাৎ সুনীতি বলে, কিরে, তুই তো বিয়ে করে ফেলছিস, তাহলে তোর ওই অনলাইন আশিকের কি খবর? অহনা কিছু একটা ভেবে বলে, আরে কিসের আশিক, আমি তো ওর প্রতি কখনো অনুভূতিই রাখিনি, ওর একতরফা অনুভূতি। তাও তুই চাইলে ছেলেটাকে নিজের বিয়ের খবর জানাতে পারিস। তোর কথা শুনে বুঝলাম ছেলেটা আমাদের থেকে 2-1 বছরের জুনিয়র, তো ওর মনটা তো ভেঙে যাবে, তাই ওকে বল যাতে আর তোর আশায় বসে না থাকে। ও, কথাটা ভুল বলিসনি তো, অনেকদিন থেকে আমি অনলাইনে ঢুকি না, আজ একটু ঢুকে দেখি কি অবস্থা, ছেলেটা মেসেজ টেসেজ দিয়েছে কিনা। বলেই অহনা অনলাইনে প্রবেশ করে। ডাটা অন করতেই ফোনে নোটিফিকেশন আসতে থাকে। অহনা মেসেঞ্জারে প্রবেশ করতেই দেখতে পায় ছেলেটার অসংখ্য মেসেজ। অহনা সেই মেসেজগুলো দেখে। অহনাকে অফলাইন দেখে ছেলেটা একদম ব্যাকুল হয়ে উঠেছে। অহনা একটা দীর্ঘশ্বাস ফেলে ছেলেটাকে মেসেজ দিয়ে বলে, ডিয়ার ছোট ভাই, তোমাকে অতি দুঃখের সাথে জানাতে হচ্ছে আগামীকাল আমার বিয়ে। তোমার অনুভূতিকে আমি কখনো সিরিয়াসলি নেইনি, তবে এবার মনে হয় তোমাকে ব্যাপারটা জানানো উচিত, তাই জানিয়ে দিলাম। তুমি আর আমার আশায় বসে থেকো না, নিজে নিজের জন্য অন্য কাউকে খুঁজে নিও। মেসেজটা পাঠানোর সাথে সাথেই ছেলেটা সেটা সিন করে। অহনাকে সাথে সাথেই পাল্টা মেসেজ দিয়ে বলে, আপনি আমার সাথে মজা করছেন তাই না? না সত্যি, আমি আপনার সাথে দেখা করতে চাই সিনিয়র, দয়া করে আমার এই রিকোয়েস্টটা রাখুন। মনে করুন এটাই আপনার কাছে আমার প্রথম এবং শেষ চাওয়া। দয়া করে না করবেন না, কিন্তু দয়া করে না বলবেন না, আমি আর কখনো আপনাকে ডিস্টার্ব করব না, শুধু আমার এই রিকোয়েস্টটা রাখুন। অহনা ছেলেটার করা মেসেজগুলো সুনীতিকে দেখায়। সুনীতি অহনাকে বলে, ছেলেটা যখন এত করে বলছে তখন দেখা করে নে, আমিও না হয়তো সাথে যাব, কোনো ঝামেলা হবে না। আচ্ছা। অহনা ছেলেটাকে মেসেজ পাঠায়, ঠিক আছে, আমি তোমার সাথে দেখা করতে প্রস্তুত, তুমি আমায় প্লেস এবং টাইম বলে দাও। ছেলেটা ফিরতি মেসেজ করে বলে, আজ বিকেল 4টায় মতিঝিলের কফি ক্যাফের সামনে চলে আসবেন, ওখানেই আমরা দেখা করব। ঠিক আছে, আমি দেখা করতে প্রস্তুত।
বিকেল 4টায় অহনা সুনীতিকে নিয়ে উপস্থিত হয়ে গেছে মতিঝিলের কফি ক্যাফেতে। সেখানে উপস্থিত হয়ে অহনা বলে, ছেলেটা কোথায়, এখনো আসেনি নাকি? অনেকক্ষণ অপেক্ষা করে অহনা বিরক্ত হয়ে বলে, আমি আর পারছি না, ছেলেটা শুধু শুধু এত দূর আসতে বলল, অথচ ওর আসার কোনো খবর নেই, চল এখান থেকে চলে যাই আমরা, বলেই অহনা উঠে দাঁড়ায়। এমন সময় হঠাৎ করে আরাফাতের সাথে দেখা হয়ে যায়। আরাফাতের সাথে অভিকও ছিল। আরাফাত, অভিক, অহনা ও সুনীতি সবাই একে অপরকে দেখে অবাক হয়। আরাফাত বলে, তোমরা এখানে? সুনীতি বলে, আমি আর অহনা এখানে আড্ডা দিতে এসেছিলাম, কিন্তু আপনারা? অভিক বলে, আমরাও তো এখানে আড্ডা দিতে এসেছি, এখানকার কফির অনেক সুনাম শুনেছিলাম, তাই আজ খেতে চলে আসলাম। আরাফাত বলে, যাই হোক, তোমাদের সাথে এখানে দেখা হয়ে গিয়ে ভালোই হলো। অহনা তো শপিং করতে চেয়েছিলে, তাই চলো আমরা এখান থেকেই শপিং মলে চলে যাই। অহনা বলে, গুড আইডিয়া। সবাই মিলে শপিং এর জন্য বেরিয়ে পড়ে। ক্যাফে থেকে বের হওয়ার সময় হঠাৎ করে সুনীতিদের মুখোমুখি হয় সাগর। সুনীতি সাগরকে দেখে অবাক হয়ে বলে, সাগর তুমি? সাগর মৃদু হেসে বলে, আরে সুনীতি আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ, তুমি? আছি কোন রকম। তো তোমরা এখানে? কিছু জরুরি কাজে এসেছিলাম। সাগর কথা বলতে বলতে অহনার দিকে করুণ দৃষ্টিতে তাকায়। অহনা তখন আরাফাতের দিকে তাকিয়েছিল। সুনীতি সাগরকে বলে, এখনই তো তোমাদের দিন, এসএসসি পরীক্ষায় তো অটো পাস পেয়ে গেলা, তো অ্যাডমিশন নিয়ে কি ভাবছো? সাগর সামান্য হেসে বলে, আমার আর্মিতে জয়েন করার ইচ্ছে আছে। অভিক সাগরের পিঠ চাপড়ে বলে, এই তো আমাদের ব্রেভ বয়, তোমার মতো নতুন তরুণদের অপেক্ষায় তো আছি আমরা, কি বলিস আরাফাত? আরাফাত হেসে বলে, একদম। সাগরের কাছে আরাফাতের হাসিটা ভীষণ বিরক্তিকর লাগে। সুনীতি সাগরকে জিজ্ঞেস করে, তুমি কি এখানে একা এসেছো? না, আমার ফ্রেন্ড আবিরও এসেছে আমার সাথে। ও, সাজিদ ভাইয়ের ছেলে কেমন আছে? আছে ভালোই। ঠিক আছে, আমরা এখন শপিং এ যাচ্ছি, তো পরে কথা হবে, বলেই সুনীতি অহনারা সবাই বেরিয়ে যায়। সাগর করুণ চোখে অহনার দিকে তাকিয়ে থাকে যতক্ষণ না পর্যন্ত সে দৃষ্টির অগোচরে চলে যায়। দৃষ্টিসীমার বাহিরে যেতেই একটা দীর্ঘশ্বাস ফেলে। সাগরের বন্ধু আবির এসে বলে, কিরে তুই এখানে দাঁড়িয়ে যে, তোর মিস সিনিয়রের সাথে দেখা করবি না? সাগর মলিন হেসে বলে, না। কিন্তু কেন? তুই তো আগ্রহী ছিলি তার সাথে দেখা করার জন্য, তাকে কতটা ভালোবাসিস সেটা জানানোর জন্য। সব ভালোবাসা কি পূর্ণতা পায় দোস্ত? কিছু ভালোবাসা তো অবহেলিতই থেকে যায়। তেমনি মনে কর আমার এই একতরফা ভালোবাসার গল্পটাও অপূর্ণ। এভাবে হার মেনে নিস না, তাকে একবার অন্তত জানা তোর ভালোবাসার কথা। আমি ভাগ্যে বিশ্বাস করি দোস্ত, যদি ভাগ্যে থাকতো তাহলে অবশ্যই ওনাকে আমি পেতাম। কার ভাগ্যে কি আছে সেটা তুই কিভাবে বুঝবি? মন থেকে চাইলে সব পাওয়া যায়। সাগর দীর্ঘশ্বাস ফেলে, ভাবতে থাকে 2 বছর আগের সেই দিনের কথা, যেদিন সুনীতির সাথে প্রথম অহনাকে দেখেছিল। প্রথম দেখায় ভালোবাসা, তারপর কত পাগলামি, কতদিন লুকিয়ে লুকিয়ে ফলো করা, অনেক কষ্ট করে ফেসবুক আইডি খুঁজে পাওয়া, এত ভালোবাসা সব বৃথা গেল। তার ভালোবাসার মানুষ কাল অন্য কারোর জন্য বধূ সাজবে, ভাবতেই সাগরের চোখে জল চলে এলো। সুনীতি ও অহনা আজ শপিং মলে এসে নিজেদের মন মতো শপিং করছে। দুই বান্ধবী মিলে যেন আজ ঠিকই করেছে, অভিক আর আরাফাতের পকেট একদম ফাঁকা করে দেবে। অভিকের অবশ্য কোনো সমস্যা হচ্ছে না, সে সুনীতিকে পূর্ণ অনুমতি দিয়েছে যা পছন্দ হয় কিনে নিতে। কিন্তু আরাফাত অহনাকে এত এত শপিং করতে দেখে ভুরু কুঁচকে তাকিয়ে আছে। একটু হিসাবি ছেলে কিনা। আরাফাত অহনার উদ্দেশ্যে বলে, আমাদের তো বিয়ে একবারই হবে, তুমি যে এত শপিং করছো যেন বিয়েটা 7বার হবে। অহনা মুখ ভেঙচি দিয়ে বলে, হ্যাঁ করছি তো, আপনার কি সমস্যা? মুখটা বন্ধ রাখুন আর আমাকে শপিং করতে দিন।
এখনো তো গায়ে হলুদের শাড়ি, বিয়ের লেহেঙ্গাই কেনা হলো না। আমি তো ঠিক করেছি সুন্দর গর্জিয়াস লেহেঙ্গা পরেই বিয়ে করব। এছাড়াও কত কসমেটিক, কত বিউটি প্রোডাক্ট, চুড়ি, আরো কত কি নিতে হবে। এই নিন, এই ব্যাগগুলো নিন। এত কিছু বয়ে নিয়ে আমি আর শপিং করতে পারবো না। আরাফাত বেচারা আর কি করবে, অগত্য ব্যাগ হাতে নিয়েই অহনার পেছন পেছন ঘুরতে থাকে। নিজের জন্য লাল রঙের একটা ভীষণ সুন্দর লেহেঙ্গা পছন্দ করে অহনা বিয়েতে পরার জন্য। আরাফাতেরও লেহেঙ্গাটা বেশ পছন্দ হয়েছে। সব শপিং শেষে তারা সবাই রওনা দেয়। অভিক এবং সুনীতি তাদের বাসাতে চলে যায়, আর আরাফাত অহনাকে তার বাসায় নামিয়ে দিয়ে নিজের বাসায় চলে আসে। অহনার গায়ে হলুদের আয়োজন চলছে। সুনীতি বেশ সকাল সকাল চলে এসেছে। অহনার পাশেই থাকছে সে সবসময়। অভিকও চলে গেছে আরাফাতের বাসায়। অহনা তো এসব অনুষ্ঠান নিয়ে ভীষণ আনন্দিত। সে সকাল থেকে একটার পর একটা সেলফি তুলছে। গায়ে হলুদের সাজ পুরো হতেই শাড়ি পরে সেলফি তুলে ফেসবুকে ক্যাপশন দেয়, ইন my হলুদ সেরিমনি। সাগরের নজরে আসে এই ছবিটি। ছবিটি তার বুকে তীব্র ব্যথার সৃষ্টি করে। আবির ও সাগর একসাথেই একটা ক্যান্টিনে বসেছিল। আবির সাগরের উদ্দেশ্যে বলে, দোস্ত তুই এখনো ভেবে দেখ, এখনো কিন্তু সময় আছে। আমি বলছি তুই শুধু একবার বল, আমি এমন এক ব্যবস্থা করব যাতে এই বিয়েটা আটকে যায়। সাগর মলিন হেসে বলে, দেখছিস না অহনাকে কতটা হাসি খুশি লাগছে? আমি চাই না ওর খুশিটা নষ্ট হোক। আমার ভালোবাসা না হয় অপূর্ণই থাকুক, ওর খুশিতেই আমার খুশি। তুই যত যাই বলিস তোকে আমি এমন দেবদাস বেশে দেখতে পারবো না। তুই কিছু করবি না তো? বেশ, তোকে কিছু করতেও হবে না, যা করার এবার আমিই করব, তুই শুধু দেখে যা। বলেই আবির উঠে দাঁড়িয়ে কাউকে একটা ফোন করতে করতে কোথাও একটা চলে যায়। সাগর আবিরের এহেন কথায় উদ্বিগ্ন হয়ে পড়ে। সে বুঝতে পারে আবিরের মাথায় কিছু একটা চলছে। অহনার গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তাকে মাঝখানে বসিয়ে রেখে তার গায়ে হলুদ মাখানো চলছে। সুনীতিও কম না, সে নিজে উৎসাহী হয়ে অহনার গায়ে হলুদ মাখাচ্ছে। অহনা বলছে, দোস্ত একটু কম মাখা, রাতে তো আবার মেকআপ করতে হবে। এভাবেই হাসি মজা খুনসুটিতে চলতে থাকে। হলুদ পর্ব শেষ হতেই অহনা নিজের রুমে এসে সেলফি তুলতে থাকে। এমন সময় সুনীতি তার রুমে এসে বলে, ওই আরাফাত ভাইয়া কখন থেকে তোকে কল করছে, তুই রিসিভ করছিস না কেন? অহনা বলে, দেখতে পাচ্ছিস না আমি তো সেলফি তোলায় ব্যতিব্যস্ত আছি, এখন আমি কথা বলতে পারবো না, আগে সেলফি তোলা শেষ হোক তারপর। অহনার এহেন কথা শুনে সুনীতি দীর্ঘশ্বাস ফেলে বলে, এই সেলফি পাগল মেয়েকে নিয়ে আর পারি না, দেখা যাবে বিয়ের আসরে কবুল বলার আগে কাজীর সাথে সেলফি তুলতে চাইবে। সুনীতির কথা শুনে অহনা বলে ওঠে, সে আর বলতে সেলফি তুলবো আর ক্যাপশনে দিব সেলফি উইথ কাজী দাদু। অহনার কথা শুনে সুনীতি হেসে ফেলে। এরই মধ্যে অহনার ফোন আবারও বেজে ওঠে। সে আরাফাতের সাথে কথা বলায় ব্যস্ত হয়ে পড়ে। সুনীতি তাদের কথা বলার স্পেস দেওয়ার জন্য রুম থেকে বেরিয়ে আসে। একটু সামনের দিকে এগোতেই কেউ একজন সুনীতির হাত ধরে টান দেয়, তারপর তাকে একটা ফাঁকা জায়গায় নিয়ে যায়। সুনীতি তো ভয়ই পেয়ে গেছিল, কিন্তু যখন দেখে এটা আর কেউ নয় অভিক, তখন স্বস্তি পায়। অভিকের দুই হাতে ছিল হলুদ। অভিক এই হলুদ সুনীতির গায়ে মাখিয়ে দিয়ে বলে, আমাদের তো গায়ে হলুদের অনুষ্ঠান হয়নি, অনেক ইচ্ছে ছিল তোমাকে হলুদে কেমন লাগে সেটা দেখার, সেই ইচ্ছেটা পূরণ করে নিলাম। সুনীতিও নিজের হলুদ রাঙা গাল অভিকের গালের সাথে ঘষে বলে, এখন পরিপূর্ণ লাগছে, কি বলেন? অভিক খুব সুন্দর একটা হাসি উপহার দিয়ে বলে, ইচ্ছে তো করছে আরাফাতের সাথে সাথে আমিও বিয়েটা করে নিই। সুনীতি বলে, তো বারণ করেছে কে? এখানে আশেপাশে কত সুন্দরী সুন্দরী মেয়ে ঘুরছে, তাদের কাউকেই পছন্দ করে বিয়েটা করে নিন। অভিক মস্করা করে বলে, তুমি কি আমাকে নিজের সতীনানার পরামর্শ দিচ্ছ নাকি? পরে কিন্তু কিছু বলতে পারবে না, আমি কিন্তু সত্যি। সুনীতি অভিকের শার্টের কলার চেপে ধরে বলে, এমন কিছু করার চিন্তাও করবেন না, না হলে কিন্তু আমি আপনার এমন হাল করব যে। অভিক সুনীতিকে নিজের কাছে টেনে নেয়। একে অপরের মাঝেই যেন হারিয়ে যায় দুজন। বিয়ের প্রহর যত ঘনিয়ে আসছে ততই যেন সবার আনন্দের মাত্রা বাড়ছে। আরাফাত বরবেশে তৈরি হয়ে নিচ্ছে, তাকে সাহায্য করছে অভিক সহ আরো কিছু বন্ধু। আরাফাতকে তৈরি করতে করতে অভিক বলে, বিয়ের পর তো নেক্সট প্ল্যান কি রে? কালই তো আবার আমাদের ক্যাম্পে ফিরতে হবে। আরাফাত হেসে বলে, আমার তো এবারের প্ল্যান অহনাকে কালকেই নিজের সাথে নিয়ে যাব, আজ আগে বিয়ে আর বাসর করে নেই। আরাফাতের কথা শুনে সবাই হেসে ফেলে। অন্যদিকে অহনারও বিয়ের সাজ চলছে, তাকে সাজানোর জন্য পার্লার থেকে লোক এসেছে। সুনীতিও আশেপাশে আছে তার। লাল রঙের শাড়িটা পরতেই অহনার সৌন্দর্য যেন দ্বিগুণ বেড়ে যায়, সাথে আবার বাহারি মেকআপ। সুনীতি অহনাকে দেখে বলে ওঠে, আজ তো আরাফাত ভাই তোকে দেখে পাগল হয়ে যাবে রে, এই সাজেই তো তুই তার মন রাঙিয়ে ফেলবি। অহনা হঠাৎ যেন কি মনে করে সুনীতির হাত শক্ত করে ধরে বলে, সবকিছু ঠিকঠাকভাবে হয়ে যাবে তো? আমার মন জানি কেমন ভীষণ কুডাকছে। সুনীতি অহনাকে অভয় দিয়ে বলে, তুই এত চিন্তা করিস কেন রে, দেখবি সবকিছু ঠিকঠাক হবে। আজ কত খুশির দিন, আর তুই এইসব ফালতু চিন্তা করছিস কেন জানি না, আমার মনে অজানা ভয় কাজ করছে রে। কিচ্ছু হবে না, এসব ফালতু চিন্তা একদম বাদ দে। এত চিন্তা করিস এর জন্য মনে খারাপ চিন্তা ঘোরে। বিয়ের সময় হয়ে এসেছে। আরাফাত বিয়ের আসরে উপস্থিত হয়ে গেছে, কাজীও এসে গেছে, কিন্তু পাত্রী মানে অহনার আসার কোনো খোঁজ নেই। অনেকক্ষণ অপেক্ষার পর আরাফাত সহ পাত্রপক্ষ বিরক্ত হয়ে যায়। অহনার মা সুনীতির উদ্দেশ্যে বলেন, তুমি গিয়ে দেখো তো মা, অহনার এত দেরি হচ্ছে কেন? ওনারা আর কত অপেক্ষা করবেন? আচ্ছা আন্টি, বলেই সুনীতি চলে যায়। 10 মিনিট পর হন্তদন্ত হয়ে ফিরে এসে বলে, আমি ওর রুম থেকে তছনছ করে ওকে খুঁজে এলাম, আশেপাশে দেখেছি কিন্তু কোথাও নেই আন্টি। আরাফাত বসা থেকে উঠে দাঁড়িয়ে বলে, সে কি, তাহলে ও কোথায় গেল? আবার কোনো বিপদ হলো না তো? বিয়ে বাড়িতে এটা নিয়ে কানাঘুষা শুরু হয়। আরাফাত ভীষণ চিন্তায় পড়ে যায়। অহনার মাও কান্নাকাটি শুরু করে দেয়।